হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সকাল সকাল চলে এসেছি মল্লারপুরের maleshwarShivMandir। বীরভূমকে শক্তি পীঠস্থান বলা হলেও এখানে অনেক শিব মন্দির দেখা যায়। মন্দিরগুলির মধ্যে এই মল্লেশ্বরের মন্দির, যেটা অতি প্রাচীন, 1114 শতাব্দীতে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়, প্রায় 826 বছর আগে। মল্লরাজের শাসনকালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই শিব মন্দিরে ওঙ্কার রূপে শিবলিঙ্গ দেখা যায়। পাতাল থেকে বেরিয়ে এসেছিল বলে এই শিবলিঙ্গকে গুপ্তলিঙ্গও বলা হয়, কারণ মাটির নিচেই অনেকটা অংশ থেকে গিয়েছে। সব সময় শিবলিঙ্গের চারিপাশে গঙ্গা জল দেখা যায়, যা কোনোদিনই শুকায় না। এবং এই মন্দিরেই অধিষ্ঠিত আছেন মাতা সিদ্ধেশ্বরী। এই মাতাই হচ্ছেন তারা মায়ের মেজ বোন। মায়ের বিগ্রহেও রয়েছে তারা মায়ের মতো ব্রহ্মশিলা।
হাই বন্ধুরা।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।